আর অপরদিকে আপনার পেছনে আমরা রসুন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা নাটোরের রসুন।
ভাই, বাণিজ্য উপদেষ্টারা এবং কৃষি উপদেষ্টা সকলে তো প্রতিনিয়ত মিটিং করছেন, বসতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের যারা আমদানিকারক রয়েছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাসুদ ভাই, আমরা শুনতে পাচ্ছি আজকে পেঁয়াজের বাজার বাড়ছে, কিন্তু আপনি একজন ব্যবসায়িক হিসেবে কিভাবে দেখছেন?
জি ভাই, অনেকটাই বাড়ছে।
আসলে কি বাজার বাড়ছে নাকি স্বাভাবিক নাকি?
হ্যাঁ, হাটে ঘাটে বাজার একটু বাড়ছে।
আর মার্কেটে কি সে প্রভাব পড়েছে?
হ্যাঁ, মার্কেটে বলতে আজকে আমদানি একটু ভালো। বাজার চলতেছে আপনার সর্বনিম্ন চলতেছে 90 টাকা থেকে 110 টাকা দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজের বাজার। আপনার পিছনে এই পেঁয়াজটা কোথাকার?
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ, পাবনা জেলার।
পাবনা জেলা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শেষ সিজনে তো ভালো পেঁয়াজ আসবে ভাই, হঠাৎ এই পেঁয়াজ আসলো কোথা থেকে?
ছিল, ব্যাপারীর কাছে ছিল, যাচাই বাছাই করে রাখছিল।
আচ্ছা আচ্ছা, মানে একবারে মানে কিং সাইজের পেঁয়াজ, কিং সাইজ যেটাকে বলে না?
হ্যাঁ, হাতে বাছা মাল, হ্যাঁ। হ্যাঁ, বিগ সাইজ।
আচ্ছা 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 আচ্ছা, এই কত করে এটার বাজার চলছে আজকে?
এটা বাজার চলছে 105 টাকা।
105 টাকা চলছে।
জি। হাটের বাজার আরো বেশি, কিন্তু শ্যামবাজার 105 টাকার উপর খাচ্ছে না।
আচ্ছা, মানে হাটে বাজার যতই বাড়ে, শ্যামবাজার যে লেভেলে খাবে ওই লেভেলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর অপরদিকে এই যে ফরিদপুরের ভালোটা কত যাচ্ছে? যে ভালোটা
এটা বিক্রি হয়েছে আপনার 102 টাকা থেকে 5 টাকা।
102 টাকা থেকে 5 টাকা বিক্রি চলছে আজকের বাজারে।
জি।
এবং দানা পেঁয়াজ কত বিক্রি চলছে?
দানা পেঁয়াজ বিক্রি হয়েছে 70 টাকা থেকে 75 টাকা।
70 থেকে 75 টাকা। সামনে পেঁয়াজের বাজার বাড়বে? দেশি পেঁয়াজের বাজার
না, এখনো আমার ওরকম একটা বাড়বে না।
আহামরি বাড়বে না।
জি।
আচ্ছা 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 আচ্ছা। আর অপরদিকে আপনার পেছনে আমরা রসুন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা নাটোরের রসুন।
ভাই, বাণিজ্য উপদেষ্টারা এবং কৃষি উপদেষ্টা সকলে তো প্রতিনিয়ত মিটিং করছেন, বসতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের যারা আমদানিকারক রয়েছে ওনারা আসলে ওনাদের কাছে যদি জানাইতে পারতো যে দেশে রসুন পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা চাইলে আন্তর্জাতিক বাজারে এক্সপোর্ট করেন,
পর্যাপ্ত পরিমাণ আছে। জি জি জি। এখন বর্তমানে আমাদের বর্তমানে নাটোর জেলায় যেই পরিমাণ রসুন আছে, তাদের উচিত ছিল যে না, এই রসুনগুলো অন্য দেশে এক্সপোর্ট করা, তাহলে কৃষক কিছুটা দাম পেত।
তাহলে কিছুটা দাম পাইতো। আচ্ছা আচ্ছা, এই রসুন কত কত বিক্রি চলছে?
এই রসুন বিক্রি করা হচ্ছে আপনার 45 টাকা থেকে 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে মাথা, কুচির মাথা।
আচ্ছা আচ্ছা, আর ভালো রসুনের বাজার কত চলছে?
ভালো রসুন 65 টাকা।
65 টাকা। ব্যবসায়িকরা বলেছে এখন যেভাবে নেপালে আলু যাচ্ছে, গত 2-3 মাস আগে থেকে যদি এভাবে যাইতো তাহলে কৃষকরা কিন্তু দাম পাইতো, কিন্তু এখন কি পরিমাণ যাচ্ছে এটা জানাবেন।
জি। হ্যাঁ, কিছু একটা দাম পাই। এখন প্রতিনিয়ত দেখা যাচ্ছে 8 মেট্রিক টন 10 মেট্রিক টন মাল এখন যাচ্ছে।
যাচ্ছে, তার মানে এই প্রক্রিয়াটা আরো আগে শুরু হইলে।
আর আগে ছিল ভালো, কৃষকের জন্য ভালো হইতো, ব্যাপারীদের জন্য ভালো হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে আজকের বাজারে আলু কত কত বিক্রি চলছে?
আলু বিক্রি করছে আপনার 10.5 টাকা থেকে 13.5 টাকা।
আজকে বিক্রি চলছে,
হ্যাঁ, মুন্সিগঞ্জটা হচ্ছে আপনার 10 টাকা 10.5 টাকা, আর রাজশাহী যেটা সেটা 13 টাকা থেকে 13.5 টাকা।
বিক্রি চলছে সম্পূর্ণ মান বেঁধে।
হ্যাঁ, মানের উপর নির্ভর করে দামটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে মাসুদ ভাই, আপনাকে ধন্যবাদ।